ভাই, এটা কি সিনারি নিয়ে আসছেন নাকি?
ভাই এটা হচ্ছে টেম্পার থাই জানালা।
টেম্পার থাই জানালা।
আগেরবার দেখাইছিলাম ফালাইয়া, এবার হচ্ছে ফুল কমপ্লিট। এই যে দেখেন
থাই জানালার ভিতরে এখন আবার প্রিন্টেড ডিজাইন চলে এসেছে,
প্রিন্টেড ডিজাইন। আগে তো ভিডিও দেখাইলাম ভাই, এবার ফিটিং করে নিয়ে আসছে। এই দেখেন এক আঙ্গুলের ইশারায় চলবে।
মানে সম্পূর্ণ ফিটিং করা, এত স্মুথ।
এই যে এক আঙ্গুলের ইশারায় দেখেন এত স্মুথ, যখন ফিটিং হবে এটা তখন আরো স্মুথ হয়ে যাবে।
এটা ভাই কি টাইপের থাই ইউজ করেছেন?
এটা হচ্ছে আপনার টেম্পার থাই জানলা, যেহেতু আমরা বলি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক। যদি কাছ থেকে দেখে এই যে দেখেন, এবং খোদাই করে এই যে টেম্পারের লোগো, টেম্পার গ্লাস, পড়লেও ভাঙবে না।
মানে একবারে খোদাই করে লেখা আছে, মানে এটা পড়লে ভাঙবে না।
এই দেখেন সামনে যেমন ডিজাইন, পিছনে এই যে দেখেন হুবহু একই রকমের ডিজাইন।
ওকে, মানে এটা কিন্তু প্রাইভেসির জন্য বেস্ট।
প্রাইভেসির জন্য বেস্ট, এবং বাহিরে বাচ্চারা খেলাধুলা করলে অথবা বাহির থেকে ঢিল মারলে এটা ভেঙে যাবে না।
ওকে, এটা নাকি আবার ভাই ডাবল টেম্পার দিয়েছেন,
Double temper, double temper, double scenery,
মানে দুই পাশে টেম্পার, দুই পাশে সিনারি।
দুই পাশে টেম্পার, দুই পাশে সিনারি। এখন থেকে আর বারবার গ্লাস চেঞ্জ করতে হবে না। যারা কিনা মনে করে এটা দাম বেশি, খরচ বেশি পড়ে, তাদের উদ্দেশ্য বলবো নর্মাল গ্লাস আপনি একবার ব্যবহার করবেন, পরে ভেঙে গেলে তিন গুণ খরচ বেশি হবে। তার চাইতে ভালো এটা হচ্ছে বেস্ট টেম্পার থাই জানালা।
আর কায়ের যেহেতু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, কাই সম্পর্কে কিন্তু আসলে বলার কিছু নেই।
বলার কিছু নেই, ব্র্যান্ডিং প্রোডাক্ট একেবারেই।
ওকে, তো এই ধরনের সিনারি বাদে যে কোনো সিনারি চয়েস মতো তো দিতে পারবেন।
যে কোনো ডিজাইনের সিনারি দিয়ে টেম্পার থাই জানালা বরাবরের মধ্যে দয়াময় এন্টারপ্রাইজের কাছে পেয়ে যাবে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিংয়ের সমস্ত কাজ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ দয়াময় এন্টারপ্রাইজ লোক করে দিবে।
ওকে, অবশ্যই যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, খরচ সহ বিস্তারিত কল দিলে জানতে পারবেন।
জি জি।